বন্ধুরা তোমরা সবাই সাবধান, কিন্তু yt studio apps খুললে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে, চ্যানেলে কিন্তু কপিরাইট স্ট্রাইক বা চ্যানেলে কিন্তু কপিরাইট ক্লেম কিন্তু চলে আসবে, তোমাদের চ্যানেল কিন্তু একবারে বরবাদ হয়ে যাবে বন্ধুরা। এইরকম বিষয়ে কিন্তু ভিডিও কিন্তু বহুত ইউটিউবাররা বানাচ্ছে, তারা কিন্তু বলতেছে নাকি youtube studio অ্যাপসটি খুললে নাকি তোমাদের ইউটিউব চ্যানেল নাকি ডেড হয়ে যাবে, তারপর তোমাদের চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, তোমাদের চ্যানেল বরবাদ হয়ে যাবে, এমনকি তোমাদের চ্যানেল নাকি ডিলিট হয়ে যাবে। এরকম করে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছে তারা। তোমরাও সেই সমস্ত ভিডিওগুলো দেখে ভাবছো তাহলে কি আমাদের yt studio apps কি আর খোলা যাবে না, yt studio apps খুলে কি আমাদের চ্যানেল ডিলিট হয়ে যাবে বা চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে নাকি? তাহলে কি আমরা আমাদের yt studio অ্যাপসটাকে আনইনস্টল করে দেবো? ক্রোম ব্রাউজারে গিয়ে কি আমাদের ভিডিও টাইটেল, ট্র্যাক, ডেসক্রিপশন, তারপরে ভিডিও থাম্বনেলগুলো আর যে সমস্ত চ্যানেলের সেটিংগুলো করতে হয় সেগুলো কি সব ক্রোম ব্রাউজারে গিয়ে করবো, নাকি আমরা yt studio অ্যাপসটাকে ব্যবহার করে করবো? সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। আমি তোমাদের আজকে এই ভিডিওতে বলে দেবো তোমাদের yt studio অ্যাপসটি কি ব্যবহার করা যাবে বা যাবে না, বা ব্যবহার করলে তোমাদের চ্যানেলের মধ্যে কী হতে পারে বা কী হবে না, সেটা জানার জন্য কিন্তু আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম জানতে হবে যেটা, yt studio অ্যাপসটা আমাদের কেন দিয়েছে? yt studio অ্যাপসটা না দিলেও তো আমাদের পারতো, কেন ক্রোম ব্রাউজার তো রয়েছে, ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সেই সমস্ত ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, তারপরে আমাদের ভিডিও যাবতীয় কিছু সবগুলো কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে করতে পারতাম। কিন্তু ইউটিউব কিন্তু আমাদের সুবিধার জন্য কী করেছে বলো তো বন্ধু, yt studio নামে এমন একটি অ্যাপস দিয়েছে যার মাধ্যমে কিন্তু আমাদের ক্রোম ব্রাউজারে কিন্তু বারবার যেতে হবে না। এই yt স্টুডিওর মাধ্যমে আমাদের চ্যানেলের ট্যাগ, তারপর ডেসক্রিপশন, তারপর ভিডিওর টাইটেল, তারপর চ্যানেলের থাম্বনেল, তারপর কত পরিমাণে ভিউজ আসছে, কোন ভিডিও থেকে কত পরিমাণে ওয়াচ টাইম আসতেছে, কোন ভিডিও থেকে কত পরিমাণে আমাদের সাবস্ক্রাইব আসলো, এগুলো কিন্তু সব কিছু কিন্তু আমরা yt স্টুডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি। এই জন্য কিন্তু আমাদের দিয়েছে yt স্টুডিওটা। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা তোমাদের yt স্টুডিওর মাধ্যমে কী কী তোমাদের চ্যানেলের মধ্যে কাজ করতে হবে। এর জন্য আমি yt studio অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবো। এখানে এসে আমাদের কাছে প্রথমে শো করছে চ্যানেলের ভিউজ, লাস্ট 28 দিনে কত পরিমাণে আমাদের চ্যানেলে ভিউজ আসছে। তারপরে আমাদের কাছে শো করছে চ্যানেলে ওয়াচ টাইম কত আসে লাস্ট 28 দিনে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ উপর দিকে আমাদের চ্যানেলের নাম আছে, চ্যানেলের সাবস্ক্রাইব কত রয়েছে, আমাদের টোটাল সাবস্ক্রাইব কত রয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এরপর আমরা নিচের দিকে চলে যাবো। এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু টোটাল তিনখানা কিন্তু ভিডিও শো করছে, মানে আমরা তিনখানা যেগুলো ভিডিও ছেড়েছি রিসেন্ট সেগুলো কিন্তু আমাদের কাছে শো করছে। তারপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা দেখতে পাবে তোমাদের চ্যানেলে কে কে কী কমেন্ট করছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপর আমরা উপর দিকে চলে যাবো, এখানে তোমরা একটি প্লাস আইকন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা কী করতে পারবো বলো তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যেগুলো শর্ট বা লং ভিডিও, যে কোনো ভিডিও কিন্তু আমরা এই প্লাস আইকনে টিপে সেখান থেকে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওগুলোকে আপলোড করতে পারবো। এখন কিন্তু yt studio অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেলে যে কোনো কিন্তু ভিডিও আমরা আপলোড করতে পারবো। এরপর তোমরা কী করবে, এখানে একটি নোটিফিকেশনের চিহ্ন দেখতে হবে, এখানে তোমরা চলে যাবে। এই যে এখানে কিন্তু আমাদের কাছে চ্যানেলে বিভিন্ন রকম নোটিফিকেশন আসবে, your weekly recap, তারপরে হচ্ছে you got new subscribe, মানে কত কত সাবস্ক্রাইবার আসলো আমাদের চ্যানেলে, এগুলো কিন্তু শো করবে। তারপর আমাদের চ্যানেলে কিছু কিছু কমেন্টগুলো কিন্তু এখান থেকে শো করবে। তারপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে পর আমরা কী করবো, অ্যানালাইটিক্সের এখানে চলে যাবো।
এই যে তোমরা এখানে এসে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের লাস্ট 28 দিনে কত পরিমাণে ভিউজ রয়েছে সেটা কিন্তু এখান থেকে শো করছে। তারপরে আমাদের চ্যানেলে লাস্ট 28 দিনে কত পরিমাণে ওয়াচ টাইম আসছে সেটাও কিন্তু এখান থেকে শো করছে। তারপরে আমাদের লাস্ট 28 দিনের চ্যানেলে কত সাবস্ক্রাইব আসছে সেটাও কিন্তু এখান থেকে শো করছে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। এখানে তোমরা একটি অপশন পাবে টপ কন্টেন্ট বলে, এখানে তোমরা চলে যাবে। এখানে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনে টোটাল কিন্তু 10খানা টপ কন্টেন্ট কিন্তু শো করছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রথম ভিডিওতে ভিউজ রয়েছে 457, তারপরে 456, 441, 377, তারপর 314 এবং টোটাল কিন্তু 10খানা ভিডিও কিন্তু শো করছে। লাস্ট 28 দিনের মধ্যে যেগুলো 10খানা ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে সেগুলো কিন্তু শো করছে। এখান থেকে তোমরা বুঝতে পারবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লাস্ট 28 দিনের মধ্যে কোন কোন ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে এবং কোন কোন ভিডিওগুলো তোমাদের অডিয়েন্সগুলো বেশি পরিমাণে পছন্দ করছে। এখান থেকে যেগুলো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে যেগুলো ভিডিওগুলো রয়েছে এই সমস্ত বিষয়ের কন্টেন্ট কিন্তু তোমাদের আবার কিন্তু তৈরি করতে হবে, তাহলে কিন্তু অডিয়েন্সরা সেই সমস্ত ভিডিওগুলোকে আবার দেখবে এবং তোমাদের চ্যানেলের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে বন্ধুরা, বুঝতে পারলে? আর তোমরা এই সমস্ত ভিডিওগুলো কিন্তু YT স্টুডিওর মাধ্যমে বুঝতে পারবে কোন কোন ভিডিওগুলো তোমাদের লাস্ট 28 দিনের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসছে। এগুলোর জন্য কিন্তু ক্রোম ব্রাউজারে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ রিয়েল টাইম ভিউজ, এখানে আমরা চলে যাবো। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের লাস্ট 48 ঘন্টার মধ্যে কোন কোন ভিডিওতে কত পরিমাণে ভিউজ আসলো, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এবার আমরা কী করবো, লাস্ট 48 ঘন্টার এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে আমরা কী করবো, রিয়েল টাইম 60 মিনিটসে এখানে ক্লিক করবো। এখন কিন্তু আমাদের 1 ঘন্টার মধ্যে যেগুলো ভিডিওতে যত পরিমাণে ভিউজ রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে শো করবে। এরপর আমরা ব্যাকে চলে আসবো। এরপর আমরা কী করবো, কন্টেন্ট সেকশন এখানে চলে যাবো। এই কন্টেন্ট সেকশন এখানে তোমরা লাস্ট 28 দিনে তোমাদের চ্যানেলে ভিউজ দেখতে হবে। তারপর তোমাদের চ্যানেলে লাস্ট 28 দিনে ইমপ্রেশন দেখতে হবে। তারপর তোমরা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে হবে লাস্ট 28 দিনে। তারপর তোমরা এখান থেকে হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখতে হবে, মানে তোমাদের ভিডিওগুলো কত পরিমাণে মানুষ দেখতেছে, কয় মিনিট ধরে দেখতেছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখতে হবে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। তারপর তোমরা এখানে দেখতে হবে how viewers find your videos, এখানে ক্লিক করবো। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ভিডিওগুলোকে অডিয়েন্সরা কিসের মাধ্যমে দেখছে, ব্রাউজ ফিচারের মাধ্যমে 51.3%, তারপরে সাজেস্টেডের মাধ্যমে 35.4%, তারপর আদার ইউটিউব ফিচার্সের মাধ্যমে 6.9%, তারপর চ্যানেল পেজেস এর মাধ্যমে 2.6%, তারপর ইউটিউব সার্চের মাধ্যমে দেখা হচ্ছে 2.1%, ডাইরেক্ট অর আননোন 0.9%, এগুলো দেখতে হবে। তারপর নোটিফিকেশনের মাধ্যমে কত দেখছে, প্লে লিস্টের মাধ্যমে কত পার্সেন্ট দেখছে, তারপর এক্সটার্নালের মাধ্যমে আমাদের কত পার্সেন্ট দেখছে, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে হবে। এক কথায় তোমরা এখান থেকে তোমাদের ভিডিওগুলোকে অডিয়েন্সরা কিসের মাধ্যমে দেখছে, ব্রাউজ ফিচারের মাধ্যমে যদি তোমাদের ভিডিওগুলোকে বেশি পরিমাণে অডিয়েন্সরা দেখে বা সাজেস্টেডের মাধ্যমে যদি তোমাদের ভিডিওগুলোকে বেশি পরিমাণে অডিয়েন্সরা দেখে, তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু 100% কিন্তু ভাইরাল হবে বন্ধুরা, বুঝতে পারলে? এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা এখানে দেখতে পাবে কন্টেন্ট সাজেস্টিং, এর উপর ক্লিক করবো।
এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন ভিডিও নিচে আমাদের ভিডিওগুলো সাজেস্টেডে শো করছে, মানে সাজেস্টেডের মাধ্যমে অডিয়েন্সরা কোন কোন ভিডিও নিচে সাজেস্টেডের মাধ্যমে দেখতে পাচ্ছে, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা এখানে একটা অপশন পাবে ইউটিউব সার্চ টার্মস বলে, এখানে আমরা চলে যাবো। এখানে আমরা দেখতে পাবো আমাদের ভিডিওগুলো কী কী মাধ্যমে সার্চ করে আমাদের ভিডিওগুলোকে পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ how to create YouTube banner, তারপর কপি পেস্ট ভিডিও কীভাবে বানাবো, এই মাধ্যমে কিন্তু মানুষ আমাদের ভিডিওগুলো সার্চ করে কিন্তু ইউটিউব থেকে পেয়েছে, বুঝতে পারলে বন্ধুরা? এরপর ব্যাকে চলে আসবো। এরপর তোমরা এখানে একটা অপশন পাবে প্লে লিস্ট ফিচারিং you, এখানে আমরা ক্লিক করব। এখানে একটি প্লে লিস্টের নাম রয়েছে ইসলামী গাজল। এই প্লে লিস্টের মাধ্যমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 5টা কিন্তু ভিউজ আসছে। এরপর ব্যাকে চলে আসবো। এরপর হচ্ছে এক্সটার্নাল সাইটস আর অ্যাপসের এখানে চলে যাবো। এখানে আমাদের হচ্ছে কোন কোন অ্যাপসের মাধ্যমে আমাদের ভিডিওগুলোকে ভিউয়ার্সরা বা অডিয়েন্সরা কিন্তু খুঁজে পেয়েছে। এখানে গুগল সার্চের মাধ্যমে 2 জন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে 2 জন, ওয়াও সার্চের মাধ্যমে 1, তারপর হচ্ছে WhatsApp.com এর মাধ্যমে একজন। তোমাদের এখান থেকে দেখে নিতে হবে তোমাদের ভিডিওগুলো কীভাবে তোমাদের অডিয়েন্সরা দেখছে, তোমাদের ভিডিওগুলো কি সাজেস্টেডের মাধ্যমে দেখছে, নাকি হচ্ছে ব্রাউজ ফিচারের মাধ্যমে, নাকি ইউটিউব সার্চের মাধ্যমে দেখছে, নাকি এক্সটার্নালের মাধ্যমে দেখছে, সেগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। তোমাদের ভিডিওগুলো যদি ব্রাউজ ফিচারের মাধ্যমে বা সাজেস্টেডের মাধ্যমে বেশি পরিমাণে যদি ভিউজ আসে তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু 100% ভাইরাল হবে এবং তোমাদের চ্যানেল কিন্তু ভাইরাল হওয়া থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না বন্ধুরা, বুঝতে পারলে? এরপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা একটি অপশন পাবে কি মুভমেন্টস ফর অডিয়েন্স রিটেনশান। এখানে তোমরা পাবে ইন্ট্রোস, তারপর টপ মুভমেন্টস, স্পাইক, তারপর ডিপস, এগুলো কিন্তু তোমরা অপশন পেয়ে যাবে। আমাদের ভিডিওর কোন কোন টপ মুভমেন্টগুলো মানুষ বেশি পরিমাণে দেখছে সেগুলো এখানে পাবে। তারপর হচ্ছে স্পাইকগুলো দেখতে হবে, ডিপসগুলো দেখতে হবে, এগুলো কিন্তু তোমরা সবাই এখান থেকে দেখে নিতে পারবে। এরপর আমরা উপর দিকে চলে যাবো। এখানে তোমরা একটি অপশন পাবে অডিয়েন্স বলে, এখানে আমরা চলে যাবো। এই অডিয়েন্সে এখানে তোমরা এখানে একটি অপশন পাবে রিটার্নিং ভিউয়ার্স বলে। এখানে কিন্তু যেটা হচ্ছে বেগুনি কালারে রয়েছে সেটা কিন্তু আমাদের চ্যানেলে রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফটা, তারপরে হচ্ছে যেটা নীল কালারে রয়েছে সেটা কিন্তু নিউ ভিউয়ার্সের গ্রাফ। এটা কিন্তু তোমাদের দেখতে হবে। তোমাদের চ্যানেলে যদি রিটার্নিং ভিউয়ার্স যদি বেশি পরিমাণে আসে তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু 100% ভাইরাল হবে। আর নিউ ভিউয়ার্সের কাছে যদি বেশি পরিমাণে তোমাদের ভিডিওগুলো পৌঁছায় তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু 100% ভাইরাল হবে। এরপর আমরা চলে যাবো, এখানে একটি অপশন পাবে ইউনিক ভিউয়ার্স। এখানে কিন্তু আমাদের চ্যানেলে যেগুলো নতুন ভিউয়ার্স রয়েছে, মানে ইউনিক টাইপের হঠাৎ করে আমাদের চ্যানেল দেখেছে, সেই সমস্ত ভিউয়ার্সগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর ডান দিকে চলে আসবো, এখানে তোমরা একটি অপশন পাবে সাবস্ক্রাইবার্স বলে। এখানে কিন্তু লাস্ট 28 দিনে আমাদের চ্যানেলে কত পরিমাণে সাবস্ক্রাইব এসেছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এরপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটি অপশন পাবে when your viewers are on YouTube, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের কাছে কিন্তু একটি গ্রাফ শো হবে। এই গ্রাফের মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের চ্যানেলের অডিয়েন্সগুলো কখন অ্যাক্টিভ থাকে ইউটিউবে। সেই সমস্ত টাইমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো ছাড়তে হবে, তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু 100% কিন্তু ভাইরাল হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো ডার্ক কালার রয়েছে সেগুলো টাইমে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অডিয়েন্সরা কিন্তু বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে, সেই সমস্ত টাইমে কিন্তু আমাদের ভিডিওগুলোকে ছাড়তে হবে। এগুলো দেখার জন্য কিন্তু তোমাদের কিন্তু yt studio অ্যাপসটা কিন্তু 100% ওপেন করতে হবে। yt studio ছাড়া কিন্তু তোমরা এই সমস্ত জিনিসগুলো দেখতে পাবে না, তোমাদের চ্যানেলের গ্রাফটা দেখতে পাবে না, কোন টাইমে তোমাদের ভিডিওগুলো ছাড়তে হবে, এগুলো কিন্তু yt স্টুডিওর মাধ্যমে দেখা যাবে। এরপর আমরা ব্যাকে চলে আসবো।
এখানে তোমরা একটি অপশন পাবে এজ বলে, এখানে ক্লিক করব। এখানে তোমরা দেখতে পাবে কোন কোন বয়সের মানুষরা আমাদের ইউটিউবের ভিডিওগুলোকে বেশি পরিমাণে দেখছে। 18 থেকে 24 বয়সে 57.5%, তারপর হচ্ছে 35 থেকে 34 বছরের মধ্যে 40.9% মানুষ দেখছে। এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে কোন কোন বয়সের মানুষরা বেশি পরিমাণে আমাদের ভিডিওগুলোকে দেখছে। এরপর আমরা ব্যাকে চলে আসবো। এরপর তোমরা নিচে দিয়ে একটা অপশন পাবে জেন্ডার বলে, এখানে চলে যাবো। এখানে তোমরা দেখতে পাবে ছেলেরা আমাদের কত পার্সেন্ট ভিডিওগুলোকে দেখছে, তারপর মেয়েরা কত পার্সেন্ট আমাদের ভিডিওগুলোকে দেখছে, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর ব্যাকে চলে আসবো। তারপর তোমরা এখানে একটা অপশন পাবে জিওগ্রাফি বলে, এখানে ক্লিক করবো। এই জিওগ্রাফি এখানে ক্লিক করে তোমরা দেখতে পাবে তোমাদের ভিডিওগুলোকে কোন কোন দেশের মধ্যে বেশি পরিমাণে দেখা হচ্ছে। বাংলাদেশে আমাদের এখানে 6.1% দেখা হচ্ছে, ইন্ডিয়াতে 24.8%, এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে তোমরা এখানে একটা অপশন পাবে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার্স, এখানে ক্লিক করবো। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারদের কাছ থেকে কত পরিমাণে ওয়াচ টাইম আসছে, তারপর নন সাবস্ক্রাইবারদের কাছ থেকে কত পরিমাণে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম আসছে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমরা নিচের দিকে একটি অপশন পাবে কমিউনিটি বলে, এখানে আমরা চলে যাবো। এখানে তোমরা তোমাদের চ্যানেলে দেখতে পাবে লাস্ট 28 দিনে কত পরিমাণে তোমাদের কমেন্ট আসে, কোন কোন ভিডিওতে কতগুলো কমেন্ট আসে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপর তোমরা এখানে একটা অপশন পাবে রিটার্নিং ভিউয়ার্স, 28 দিনে কত পরিমাণে আমাদের চ্যানেলে রিটার্নিং ভিউয়ার্স আসলো, মানে আমাদের ভিডিওগুলো একবার দেখে আবার দ্বিতীয়বার আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আসলো, সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে কত পরিমাণে আসছে সেগুলো। এরপর ব্যাকে চলে আসবো। এরপর তোমরা এখানে একটা আর্ন সেকশন পাবে, এখানে তোমরা চলে যাবে। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলে কত পরিমাণে সাবস্ক্রাইব রয়েছে, তারপর তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কত পরিমাণে ওয়াচ টাইম আসছে। আর তোমরা এখান থেকে দেখতে পাবে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কত পরিমাণে এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো পূরণ হচ্ছে, আর কত পরিমাণে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব, তারপর ওয়াচ টাইম করলে তোমাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে, সেগুলো ক্রাইটেরিয়াগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। এখানে একটি অপশন পাবে কন্টেন্ট বলে, এখানে আমরা চলে যাবো। এখানে এসে আমরা যে কোনো একটি ভিডিওর উপর ক্লিক করব। এখানে তোমরা দেখতে পাবে তোমাদের ভিডিওটা লাস্ট 10 ভিডিওর মধ্যে কত নম্বরে র্যাঙ্কিং করছে সেগুলো তোমরা দেখতে পাবে। তারপর ভিউজ কত রয়েছে ভিডিওতে সেটা দেখতে হবে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা তোমরা দেখতে হবে, তারপর হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এগুলো তোমরা দেখতে হবে। এগুলো যদি তিনটায় যদি গ্রিন সিগন্যাল থাকে ভিউজ, তারপর হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, তারপর হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা পারফরমেন্স কিন্তু ভালো পরিমাণে করছে, এই ভিডিওতে কিন্তু আরও পরিমাণে ভিউজ আসবে, এগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য কিন্তু তোমাদের yt studio অ্যাপসটাকে কিন্তু 100% ওপেন করতে হবে। তোমরা যদি তোমাদের yt studio অ্যাপসটাকে যদি যতবারই ওপেন করো না কেন তোমাদের চ্যানেল কিন্তু কখনোই কিন্তু বরবাদ হবে না, এতে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু আবাদই বেড়ে যাবে, মানে তোমাদের চ্যানেল কিন্তু কখনোই কিন্তু ধ্বংস হবে না। এর মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলটিকে তোমরা কিন্তু খুব সহজেই গ্রো করতে পারবে। চ্যানেলে কী কী ভুল হচ্ছে, কী কী তোমাদের চ্যানেল ঠিক চলছে, সেগুলো কিন্তু তোমরা সব কিছু কিন্তু বুঝতে পারবে এই অ্যাপসটির মাধ্যমে। আর তোমরা ওই সমস্ত ইউটিউবারদের কথায় কান দিও না, তারা কিন্তু ভুলভাল কথা বলছে। yt studio apps ব্যবহার করলে তোমাদের চ্যানেল হচ্ছে ডিলিট হয়ে যাবে, তারপর হচ্ছে চ্যানেলে তোমাদের স্ট্রাইক চলে আসবে, চ্যানেল বরবাদ হয়ে যাবে, আরও অনেক কিছু আবড়ি জাবড়ি কিন্তু তোমাদের বলছে, এগুলো কথায় কিন্তু তোমরা কান দেবে না। তারা কী করছে বলো তো বন্ধু, তারা কিন্তু ক্লিক বেট থাম্বনেল বানানোর মাধ্যমে তোমাদের সেই সমস্ত ভিডিওতে ক্লিক করে তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখছো, তার মাধ্যমে কিন্তু তাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে। আর ওই সমস্ত ইউটিউবারগুলো কী করছে বলো তো বন্ধুরা, তারা কিন্তু সবসময় কিন্তু yt studio অ্যাপসটাকে ওপেন করছে, বারবার কিন্তু দেখছে তাদের ভিডিওগুলো কত পরিমাণে ভিউজ আসছে, আর তোমাদের কিন্তু ভুলভাল শেখাচ্ছে, তোমরা yt studio apps open করো না, তোমাদের চ্যানেল ডিলিট হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এগুলো কিন্তু তোমাদের ভুল ভ্রান্তি কিন্তু ছড়াচ্ছে। এই জন্য তোমাদের yt studio অ্যাপসটিকে তোমরা দিনে একবার কেন 1 লাখ বার ওপেন করো, তাও তোমাদের কিন্তু চ্যানেলে কোনো ক্ষতি হবে না, এতে কিন্তু তোমাদের চ্যানেল বরং ভালোই হবে। আর এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলটি কিন্তু তোমরা গ্রো করে নিতে পারবে। এর জন্য কিন্তু তোমাদের বারবার কিন্তু ক্রোম ব্রাউজারে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তোমরা yt স্টুডিওর মাধ্যমে নিশ্চিতভাবে তোমাদের চ্যানেলের টাইটেল লেখো, ডেসক্রিপশন লেখো, ট্যাগ দাও, তারপর থাম্বনেল চেঞ্জ করো, যা খুশি ইচ্ছে তাই করো, তোমাদের চ্যানেল কিন্তু কখনোই কিন্তু কিছু হবে না এর মাধ্যমে। এর মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেল সবসময় কিন্তু ভালোই হবে yt স্টুডিওর মাধ্যমে। ওই জন্য তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, ওই সমস্ত ইউটিউবারদের কথা কিন্তু কখনোই কান দেবে না। তোমাদের যতবার মন চায় ততবার কিন্তু তোমরা yt স্টুডিওটাকে ওপেন করে দেখো তোমাদের চ্যানেল কত পরিমাণে কোন ভিডিওতে ভিউজ আসছে, কোন ভিডিওর থাম্বনেল ভালো হচ্ছে না, কোন ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন ডাউন হয়ে যাচ্ছে, তারপর কোন ভিডিও ইমপ্রেশন যাচ্ছে না, কোন ভিডিওতে কত পরিমাণে সাবস্ক্রাইব আসছে, সেগুলো কিন্তু তোমরা সব কিছু কিন্তু yt স্টুডিওর মাধ্যমে দেখে নাও বন্ধুরা। যতবার ইচ্ছে ততবার দেখো, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না তোমাদের চ্যানেলে। নেক্সট দেখা হচ্ছে আবার একটা ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।